রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান প্রশিক্ষণের সময় বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২২ জনে। এ ঘটনায় আহত হয়েছে প্রায় ২০০ জন। আহতদের মধ্যে ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান। ঢাকার ৭টি হাসপাতালে আহতদের চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমান প্রশিক্ষণের সময় বিধ্বস্তের ঘটনায় আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিলেও সবচেয়ে বেশি চিকিৎসা নিচ্ছেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এখানেই রাত 10:30 এবং রাত 12:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় আরও দুইজনের মারা যাওয়ার তথ্য জানিয়েছেন তাদের স্বজনরা।
এখানে যদি কোনোভাবেই মনে হয় কোনো রোগীকে বিশেষ সেবার জন্য কোথাও পাঠালে উপকার হবে, তাকে পাঠানোর ব্যাপারে সরকারের দিক থেকে কোনো রকম দ্বিধা থাকবে না। প্রাথমিক মূল্যায়নের ক্ষেত্রে ২৫ জনের মতন আসলে আশঙ্কাজনক অবস্থায় আছে।
রাজধানীর উত্তরার বিভিন্ন হাসপাতালেও চিকিৎসা দেওয়া হচ্ছে আহতদের। সোমবার দুপুর ১টা ১৮ মিনিটে স্কুল ক্যাম্পাসে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান। মুহূর্তেই ক্যাম্পাসটি হয়ে ওঠে মৃত্যুপুরী। শেষ মুহূর্তে বিমান থেকে pilot flight lieutenant Tauqir Islam Sagar বের হতে পারলেও চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। সারাদিন চলে উদ্ধার অভিযান। রাতে গাড়িতে করে যুদ্ধবিমানটির ধ্বংসাবশেষ সরিয়ে নেয়ার মাধ্যমে শেষ হয় উদ্ধার অভিযান।
সকালে ওনারা কাজ করে বাকি যে ফাইনাল চেক আপ করে এটা সমাপ্তি ঘোষণা করলে আমাদের সিআইডি টিম এটাকে ক্রাইম সিন হিসেবে নিয়ে আমাদের যে আইনি প্রক্রিয়া আছে সেগুলো আমরা সম্পন্ন করব।
এর আগে ২০১৮ সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে এবং ২০২১ সালেরও নভেম্বরে বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একই ধরনের বিমান। নিহত হন বিমান বাহিনীর দুইজন officer. Obaidul Rashid, Channel I, Dhaka.